নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা আমাদের বাংলা প্রথম পত্র বইয়ের বই পড়া প্রবন্ধটি লিখেছেন প্রমথ চৌধুরী, এটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, তো আমরা প্রথমেই মূল গল্পটি পড়ি, ঠিক আছে? গল্প না, এটা অ্যাকচুয়ালি একটা প্রবন্ধ, অর্থাৎ কবি নিজের মতো করে যখন লিখে সেটাই হচ্ছে প্রবন্ধ। বই পড়া শখটা মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও আমি কাউকে শখ হিসেবে বই পড়তে পরামর্শ দিতে চাইনি, মানে চাইনি। প্রথমত সে পরামর্শ কেউ গ্রাহ্য করবে না, কেননা আমরা জাত হিসেবে শৌখিন নই। দ্বিতীয়ত অনেকে তা কুপরামর্শ মনে করবেন, কেননা আমাদের এখন ঠিক শখ করবার সময় নয়। আচ্ছা, আমাদের এই রোগ শোক দুঃখ দারিদ্র্যের দেশে সুন্দর জীবন ধারণ করাই যখন হয়েছে প্রধান সমস্যা, তখন সেই জীবনকেই সুন্দর করা, মহৎ করার প্রস্তাব অনেকের কাছে নিরর্থক এবং নির্মম ঠেকবে। অর্থাৎ কি, আমাদের দেশে আমরা লোকেরা হচ্ছি দরিদ্র লোক, গরিব লোক। এই গরিব লোক, দরিদ্র লোক যারা দিন আনে দিন খায়, তারা বই পড়বে কখন? বই পড়ার সময় আছে বলো? বই যদি পড়ে তখন তারা কাজ করবে কখন, আর তাদের রিজিক জোগাড় করবে কখন? সেটাই এখানে বোঝাইতে চাইছে কবি। আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই, কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্বাহ, তাই তো? আমাদের বিশ্বাস শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর করবে, এ আশা সম্ভবত দুরাশা, কিন্তু তা হলেও আমরা তা ত্যাগ করতে পারিনে, কেননা আমাদের উদ্ধারের জন্য কোনো সদুপায় আমরা চোখের সম্মুখে দেখতে পাইনে। শিক্ষার মাহাত্ম্যে আমিও বিশ্বাস করি এবং যিনি যাই বলুন সাহিত্যচর্চা যে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তার মানে কবি শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হিসাবে কোনটিকে মনে করেছে? সাহিত্য চর্চাকে মনে করেছে। অর্থাৎ এই যে বই লেখালেখি, বই পড়াপড়ি, এগুলোর মাধ্যমেই শিক্ষা বাড়বে। লোকে যে তা সন্দেহ করে তার কারণ এ শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না, তাই না? কেননা সাহিত্য পড়ে কি তুমি সরাসরি শিক্ষা পাবে? না, সাহিত্য পড়েই তুমি সরাসরি শিক্ষা পাবে না। বলবে কি গল্প পড়ে কি কেউ শিক্ষা পায় নাকি? সেটাই বোঝাইছে। অর্থাৎ তার কোনো নগদ বাজার দর নেই। এই কারণে ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না, বোঝে শুধু অর্থের সার্থকতা।
ডেমোক্রেসির গুরুরা চেয়েছিলেন সকলকে সমান করতে, কিন্তু তাদের শিষ্যরা তাদের কথা উল্টো বুঝে সকলেই হতে চায় বড় মানুষ। একটি বিশিষ্ট অভিজাত সভ্যতার উত্তরাধিকারী হয়েও ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির গুণগুলো আয়ত্ত করতে না পেরে তার দোষগুলো আত্মসাৎ করেছি। এর কারণও স্পষ্ট। ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ অর্থের উপরেই পড়ে রয়েছে। সুতরাং সাহিত্য চর্চার সুফল সম্বন্ধে অনেকেই সন্দিহান। অর্থাৎ কি, সবাই টাকা পয়সা কামাতে চায় দিন শেষে, তাই না? কেউই সাহিত্য পড়ার বা সাহিত্য চর্চা করে এর যে শেষে যে শিক্ষাটা লাভ করা যাবে সেই পর্যন্ত কেউই যেতে চায় না। সবাই সরাসরি টাকা চায়, সরাসরি টাকা উপার্জন করতে চায়, এইটাই। যারা হাজারখানা ল রিপোর্ট কেনেন তারা একখানা কাব্যগ্রন্থ কিনতে প্রস্তুত নন, কেননা তাতে ব্যবসার কোনো সুসার নেই। নজির না আউড়ে কবিতা আবৃত্তি করলে মামলা যে হারতে হবে সে তা জানা কথা, তাই না? তো যারা মনে করো অ্যাডভোকেট বা উকিল, তো তারা তো ল রিপোর্ট কিনবে, কোথায় কোন কেস ঘটেছে, কোথায় কোন আইনের মারপ্যাচ বা ফাঁক ফোকর আছে। এখন আদালতে বসে যদি সেই আইনের কথা না বলে যদি কবিতা আবৃত্তি করে তাহলে কি কেস জিততে পারবে? অবশ্যই না। কবিতা আবৃত্তি করলে বলবে, এ তুমি কোন উকিল গো বাবা, তুমি কোর্টে এসে কবিতা পড়তেছো কেন, যাও বাড়ি যাও, ঠিক আছে, তোমার মক্কেলকে আমরা জেলে পুরে দিচ্ছি। বিষয়টা অনেকটা এটা। এজন্য একজন অ্যাডভোকেট বা উকিল কখনোই এই সাহিত্য চর্চা করতে তেমন একটা ইন্টারেস্ট ফিল করবে না, তাই তো? সেটাই বোঝাইছে। এরপরে কি আছে, কিন্তু যে কথা জজে শোনে না তার যে কোনো মূল্য নেই, এইটি হচ্ছে পেশাদারদের মহাভ্রান্তি। মানে কি, আহ মহাভ্রান্তি মানে ভুল। একজন উকিল মনে করে কি যে আচ্ছা কবিতা সাহিত্য এটা তো জজে শুনবে না, জজে তো আমি যদি কবিতা পড়ি তাহলে তো আমার বাড়ি পাঠাই দেবে, মানে এই কবিতা সাহিত্য আবৃত্তি আহ এগুলোর কোনো মূল্য নেই। এটাই হচ্ছে বড় ভুল। অ্যাকচুয়ালি সাহিত্য প্রচুর মূল্য আছে, কারণ সাহিত্য পড়ার মাধ্যমে মানুষ অনেক কিছু বুঝতে পারে, উপলব্ধি করতে পারে, জ্ঞান অর্জন করতে পারে।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
জ্ঞানের ভাণ্ডার যে ধনের ভাণ্ডার নয় এ সত্য তো প্রত্যক্ষ, কিন্তু সমান প্রত্যক্ষ না হলেও সমান সত্য যে এ যুগে যে জাতির জ্ঞানের ভাণ্ডার শূন্য সে জাতির ধনের ভারেও ভবানী, তাই না? বলো, যে জাতির জ্ঞান নেই সেই জাতির কি অর্থ টাকা পয়সা অনেক বেশি? কখনোই না। দেখো সত্যি কথা বলতে আমাদের চেয়ে, আমাদের বাংলাদেশিদের চেয়ে চায়না, জাপান কিংবা আমেরিকাই বলো না কেন, তারা কিন্তু শিক্ষার দিক থেকে অনেক উন্নত, তাদের দেশের জ্ঞানও অনেক বেশি আমাদের থেকে। আর এই কারণেই কিন্তু তাদের ধনের ভান্ডার পূর্ণ, তাই তো? এটাই বুঝতে হবে। তারপর যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানেও বড় নয়, কেননা ধনের সৃষ্টি যেমন জ্ঞান সাপেক্ষ তেমনি জ্ঞানের সৃষ্টি মন সাপেক্ষ, এবং মানুষের মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার আজকের দিনে সাহিত্যের উপর ন্যস্ত হয়েছে। কেননা মানুষের দর্শন, বিজ্ঞান, ধর্মনীতি, অনুরাগ, বিরাগ, আশা, নৈরাশ্য, তার অন্তরের সত্য ও স্বপ্ন, এই সকলের সমবায়ে সাহিত্যের জন্ম। অপরাপর শাস্ত্রের ভিতর যা আছে সেসব হচ্ছে মানুষের মনের ভগ্নাংশ। তার পুরো মনটার সাক্ষাৎ পাওয়া যায় শুধু সাহিত্যে। দর্শন, বিজ্ঞান ইত্যাদি হচ্ছে তার মনের মনগঙ্গার তোলা জল, মনগঙ্গার তোলা জল। তার পূর্ণ স্রোত আবহমানকাল সাহিত্যের ভেতরেই সোল্লাসে সবেগে বয়ে চলেছে এবং সেই গঙ্গাতে আবহন করেই আমরা আমাদের সকল পাপমুক্ত হব। এটা হচ্ছে অবগাহন। অতএব দাঁড়ালো এই যে আমাদের বই পড়তে হবে, কেননা বই পড়া ছাড়া সাহিত্য চর্চার উপায়ন্তর নেই। ধর্মের চর্চা চাই কি মন্দিরের বাইরেও করা চলে? দর্শনের চর্চা গুহায়, নীতির চর্চা ঘরে এবং বিজ্ঞানের চর্চা জাদুঘরে, কিন্তু সাহিত্যের চর্চার জন্য চাই লাইব্রেরি। ও চর্চা মানুষে কারখানাতেও করতে পারে না, ও চর্চা মানুষে কারখানাতেও করতে পারে না, তাই তো, চিড়িয়াখানাতেও নয়। এইসব কথা যদি সত্য হয় তাহলে আমাদের মানতেই হবে যে সাহিত্যের মধ্যে আমাদের জাত মানুষ হবে, সাহিত্যের মাধ্যমে আমাদের জাত মানুষ হবে, অর্থাৎ বাঙালি জাতি মানুষ হবে। সেই জন্য আমরা যত বেশি লাইব্রেরি প্রতিষ্ঠা করব দেশের তত বেশি উপকার হবে। আমাদের মনে হয় এদেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি। একথা শুনে অনেকে চমকে উঠবেন, কেউ কেউ আবার হেসে উঠবেন, কিন্তু আমি জানি আমি রসিকতাও করছি নে, অদ্ভুত কথাও বলছি নে। যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে না, যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে না, মানে মানুষে কিন্তু কবির কথা মানবে না, সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন। কবি বলছে তাও আমি জানি, তাতে আমার কিছু আসে যায় না, অতএব আমার কথায় আমি কৈফিয়ত দিতে বাধ্য। আমার বক্তব্য আমি আপনাদের কাছে নিবেদন করছি, তার সত্য মিথ্যার বিচার আপনারা করবেন। সে বিচারে আমার কথা যদি না টেকে তাহলে রসিকতা হিসেবেই গ্রাহ্য করবেন।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন।
অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
আমার বিশ্বাস শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এই যে প্রমথ চৌধুরীর সেই বিশ্ববিখ্যাত উক্তি, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই কথাটি কে বলেছেন, তাই না? তাহলে এই কথাটা বলেছেন কে? প্রমথ চৌধুরী, বই পড়া গ্রন্থে। আজকের বাজারে বিদ্যাদাতার অভাব নেই, এমনকি এক্ষেত্রে দাতা কর্ণেরও অভাব নেই, এবং আমরা আমাদের ছেলেদের তাদের দ্বারস্থ করেই নিশ্চিত থাকি এই বিশ্বাসে যে সেখানে থেকে তারা এতটা বিদ্যার ধন লাভ করে ফিরে আসবে যার সুদে তার বাকি জীবন আরামে কাটিয়ে দিতে পারবে, তাই না? আচ্ছা, কিন্তু এ বিশ্বাস নিতান্ত অমূলক। মনোরাজ্যের দান গ্রহণ সাপেক্ষ, অথচ আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার কথাটা একেবারেই ভুলে যাই। দাতার মুখ চেয়ে গ্রহীতার কথাটাই একবারে ভুলে যাই। আমরা সবাই চাই যেন আমাদের সন্তান বিদ্যা শিক্ষায় অনেক পণ্ডিত হোক, কিন্তু যিনি এই বিদ্যা শিক্ষাটা দিবে তাকে যে আমাদেরকে মানুষ করতে হবে, আমাদের সবারই উচিত কি যে আমাদের জাতিটাকে শিক্ষিত করা, সাহিত্য চর্চা করা, এই জিনিসগুলো ভুলে যাই আমরা। এ সত্য ভুলে না গেলে আমরা বুঝতাম যে শিক্ষকের সার্থকতা শিক্ষাদান করায় নয়, তিনি ছাত্রকে তা অর্জন করতে সক্ষম করায়। মানে কি, শিক্ষকের সার্থকতা কোথায়? শিক্ষাদান করা না, বরং ছাত্রকে অর্জন করাতে সক্ষম করা, যে ছাত্র যেন ওই শিক্ষাটা একদমই অর্জন করতে পারে, ছাত্র যেন ওই শিক্ষাটা মনে ধারণ করতে পারে এবং নিজে থেকেই বুঝতে পারে, জানতে পারে। সেটাই শিক্ষক ছাত্রকে শিক্ষার পথ দেখিয়ে দিতে পারেন, তার কৌতূহল উদ্রেক করতে পারেন, তার বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করতে পারেন, মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন, তার জ্ঞান পিপাসাকে জ্বলন্ত করতে পারেন। এর বেশি আর কিছু পারেন না। তিনি যথার্থ গুরু, তিনি যথার্থ গুরু, তিনি শিষ্যের আত্মাকে উদ্বোধিত করেন এবং তার অন্তর্নিহিত সকল প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করে তোলেন। সেই শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে, নিজের অভিমত বিদ্যা নিজে অর্জন করে বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়। আচ্ছা, বুঝতে পারছো বিষয়টা? মানে শিষ্য তোমারে সব শিক্ষা মাথার মধ্যে ঢুকাই দিবে না, গোলাইয়ে খাওয়াই দিবে না, তোমাকে এমন একটা পথ দেখাই দিবে যাতে তুমি নিজে নিজেই আরো শিক্ষা অর্জন করতে পারো, আরো জ্ঞান অর্জন করতে পারো। বুঝতে পেরেছো? গুরু সাধক মাত্র, গুরু তো শুধুই উত্তর সাধক।
আমাদের স্কুল কলেজের শিক্ষার পদ্ধতি ঠিক উল্টো, সেখানে ছেলেদের বিদ্যে গেলানো হয়, তাই না? তারা তা জীর্ণ করতে পারুক আর নাই পারুক, অর্থাৎ কি স্যারে বলবে এই বাসা থেকে এটা পড়ে আসিস, মুখস্থ করে এসে খাতায় লিখতে পারলেই হবে, তুই যে জিনিসটা বুঝছিস নাকি উপলব্ধি করছিস এতে আমার কিছু দরকার নেই। তো বর্তমান দিনে শিক্ষা ব্যবস্থাটা কিন্তু এরকমই হয়, তাই না? আচ্ছা, আমি কিন্তু চাই না তোমরা মুখস্থ করো, আমি চাই তোমরা সবকিছু বোঝো, ঠিক আছে, সবকিছু উপলব্ধি করো, এটাই। এজন্য কিন্তু আমি ব্যাখ্যা করে দিচ্ছি। এর ফলে ছেলেরা শারীরিক ও মানসিক মন্দাগ্নিতে জীর্ণশীর্ণ হয়ে কলেজ থেকে বেরিয়ে আসে, যেটাকে ডিজিটাল ভাষায় বলা হয় ড্রপ আউট। বুঝতে পারছো? একটা জানাশোনা উদাহরণের সাহায্যে ব্যাপারটা পরিষ্কার করা যাক। আচ্ছা, এখানে হয়তো কলেজ থেকে বের হয়ে আসে বলতে পাশ করে বের হয়ে আসে এমনটাও বোঝাতে চাইছে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। তাতে কি প্রকৃত শিক্ষা অর্জন করতে পারে সবাই? না, কলেজে পড়লেই সবাই প্রকৃত শিক্ষা অর্জন করতে পারে না। সমাজে এমন অনেক মা আছেন যারা শিশু সন্তানকে ক্রমান্বয়ে গরুর দুধ গেলানোটাই শিশুর স্বাস্থ্যকর ও বল বৃদ্ধির সর্বপ্রধান উপায় মনে করেন। দুগ্ধ অবশ্য অতিশয় উপাদেয় পদার্থ, কিন্তু তার উপকারিতা যে ভোক্তার জীর্ণ করবার শক্তির উপর নির্ভর করে এ জ্ঞান ও শ্রেণীর মাতৃকুলের নেই। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং একটা বায়োলজি এবং সায়েন্স এবং মেডিকেলের কথা বলছে। সেটা হচ্ছে, দেখো, দুধ খেলেই তুমি উপকার পাবা না, বরং তোমার শরীরে দুধটা যাবার পরে পাকস্থলীতে ওটা হজম হবে, হজম হওয়ার পর ওর প্রোটিনের কণাগুলো আমাদের পাকস্থলীতে এবং অন্ত্রে ভেঙে ভেঙে ওই প্রোটিনগুলো আমাদের রক্তে মিশে যাবে। বুঝতে পারছো? তা আমাদের শরীর যদি সেটাই তোমার ক্যাপাবেল না হয়, সামর্থ্য না হয় যে ওই দুধের প্রোটিনটা আমাদের শরীরে রক্তের সাথে মিশিয়ে দিবে, তাহলে সেই দুধ খাবার কোনো উপকার নেই। অর্থাৎ যে মানুষের শরীর যত বেশি দুধটাকে আহ তোমার হজম করতে পারবে, সেই মানুষটাই তত বেশি দুধের পুষ্টি নিতে পারবে। এখন কেউ হয়তো উম এক লিটার দুধও একদিনে খেয়ে ফেলছে, কিন্তু ওই দুধটা আহ দুধের যে পুষ্টিগুণ তার শরীরে যায়নি, বরং সেটা কি, সেটা হয়তো মলমূত্রের সাথে আবার বের হয়ে গেছে। এটাই বুঝাইছে। তার মানে কি, পড়ালেখা শুধু মুখস্থ করলেই হবে, সেটা তো মাথায় ধারণ করতে হবে। সেই পড়ালেখা থেকে তোমার ব্রেইনে যে জ্ঞানটুকু পৌঁছাবে সেটাই হচ্ছে প্রকৃত জ্ঞান বা প্রকৃত শিক্ষা। বুঝতে পেরেছো? তাদের বিশ্বাস ও বস্তু পেটে গেলেই উপকার হবে। কাজেই শিশু যদি তা গিলতে আপত্তি করে তাহলে সে যে বেয়ারা ছেলে সে বিষয়ে আর বিন্দুমাত্র সন্দেহ থাকে না। অতএব তখন তাকে ধরে বেঁধে জোর জবরদস্তি করে দুধ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। শেষটায় সে যখন এই দুগ্ধপান ক্রিয়া হতে অব্যাহতি লাভ করার জন্য মাথা নাড়াতে হাত পা ছুড়তে শুরু করে, তখন স্নেহময়ী মাতা বলেন, আমার মাথা খাও, মরা মুখ দেখো, এই ঢোক, আরেক ঢোক বাবা, আরেক ঢোক গিলো, তাই না, আরেক ঢোক, ইত্যাদি ইত্যাদি। মাতার উদ্দেশ্য সে খুব সাধু, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ মায়ের উদ্দেশ্য কিন্তু সবসময় ভালো। মায়ের উদ্দেশ্য কি, যে সন্তানকে সবসময় পুষ্টিকর খাবারটাই খাওয়া, যেন সন্তান রুষ্টপুষ্ট হয়, অথবা সন্তানকে সবসময় পড়ালেখায় ভালো করা, সে যেন বিদ্যা শিক্ষা নিয়ে একজন মানুষ হয় বা শিক্ষিত হয়। কিন্তু মায়ের প্রচেষ্টাটা যে ভুল, পদ্ধতিটা যে ভুল, একজন যদি সারাদিন মুখস্থ করে আর খাতায় ঢেলে এসে মানে পরীক্ষার খাতায় লিখে আসে, তো মূলে তার যে মেইন জ্ঞানটা বা মেইন শিক্ষাটা সেটা তার মাথায় সেভ হয়নি, তাই তো, সংরক্ষিত হয়নি, তাহলে তো হবে না। এটা তো মা জাতি বোঝে না। কিন্তু এ বিষয়েও কোনো সন্দেহ নেই যে উক্ত বলা কওয়ার ফলে মা শুধু ছেলের যকৃতের মাথা খান এবং ঢোকের পর ঢোকে তার মরামুখ দেখবার সম্ভাবনা বাড়িয়ে চলেন। আমাদের স্কুল কলেজের শিক্ষা শিক্ষা পদ্ধতিটাও ওই একই ধরনের। তোমাদের কিন্তু বুঝেই আসছি যে দুধ জোর করে গিলালেই হবে না, পড়ালেখা জোর করে মুখস্থ করালেই হবে না, একই কথা। এর ফলে কত ছেলের সুস্থ সরল মন যে ইনফ্যান্টাইল লিভারে গতাসু হচ্ছে তা বলা কঠিন। আচ্ছা, ইনফ্যান্টাইল লিভার কি? এটা হচ্ছে যখন তুমি অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খেতে খেতে তোমার লিভারটা অসুস্থ হয়ে পড়বে, সেটাকে বলা হয় ইনফ্যান্টাইল লিভার। তো এক্ষেত্রে বলছে যে সুস্থ সরল মন, অর্থাৎ আমাদের ব্রেইনটাও ইনফ্যান্টাইল লিভারের মতোই একদম অকেজো হয়ে যাওয়ার পথে, মানে ওই ব্রেইনে তখন আর কাজ করে না, বুঝতে পারছো সেটা বলছে। কেননা দেহের মৃত্যুর রেজিস্ট্রারি খাতা রাখা হয়, আত্মার হয় না। অর্থাৎ তোমার তুমি যেদিন মারা যাবে, তোমার বডি যেদিন লাশ হবে, সেটার সেটা খাতাপত্রে উঠবে, কিন্তু তোমার মন যে তার আগেই মৃত হয়ে গেছে, পড়ালেখার চাপে চাপে যে তুমি কখন একটা তুমি কখন একটা মানে নিশ্চুপ হয়ে গেছো, তোমার ব্রেইনে বা মস্তিষ্কে আর কাজ করতেছে না, তুমি নতুন কিছু ভাবতে পারতেছো না, ক্রিয়েটিভ কাজ করতে পারতেছো না, সেই সেটা হচ্ছে আত্মার মৃত্যু। সেই আত্মার মৃত্যু কোনো রেজিস্ট্রারি রাখা হয় না, অর্থাৎ মানুষ জীবিত থাকতেই তার অনেকের আত্মার মৃত্যু হয়ে যায়। কবি এটাই খুব দুঃখজনকভাবে বুঝাইছে। আমরা কিন্তু এই আত্মার অপমৃত্যুতে ভীত হওয়া দূরে থাক, উৎফুল্ল হয়ে উঠি। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা ও শিক্ষিত হওয়া এক বস্তু নয়। এমনকি আমি বলি গোল্ডেন এ প্লাস পাওয়া ও শিক্ষিত হওয়াও কিন্তু এক বস্তু নয়, বুঝতে পারতেছো? গোল্ডেন এ প্লাস পাইলেই সেই ছেলে বা সেই মেয়ে যে খুব বড় শিক্ষিত হয়ে গেছে, জ্ঞানী হয়ে গেছে, তা কিন্তু না। এসব তো স্বীকার করতে, আচ্ছা তোমাদের কি মনে আছে যে একটা ছেলেকে জিজ্ঞেস করছিল যে আমি জিপিএ ফাইভ পেয়েছি, এটার ইংরেজি কি হবে? সে বলে I am G P A five. তাহলে বুঝতে পারতেছো ব্যাপারটা? সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। শিক্ষাশাস্ত্রের একজন জগৎ বিখ্যাত ফরাসি শাস্ত্রী বলেছেন যে এক সময়ে ফরাসি দেশে শিক্ষা পদ্ধতি এতই বেয়ারা ছিল যে সে যুগে France was saved by her, কি লিখছে, আইডলার্স, অর্থাৎ ফ্রান্স ওয়াজ সেভড, অর্থাৎ ফ্রান্স রক্ষা পেয়েছিল, বাই হার, তার কি দ্বারা, আইডিল আইডিলার্স অর্থাৎ কি যারা জ্ঞানী, জ্ঞানীদের দ্বারা, ওই ফ্রান্স দেশের যারা বুদ্ধিজীবী ছিল সেই বুদ্ধিজীবীর দ্বারা ফ্রান্স দেশটা রক্ষা পাইছিল। অর্থাৎ যারা পাশ করতে পারেনি বা চায়নি তারাই ফ্রান্সকে রক্ষা করেছে। এর কারণ হয় তাদের মনের বল ছিল বলে কলেজের শিক্ষাকে তারা প্রত্যাখ্যান করেছিল, নয় সে শিক্ষা প্রত্যাখ্যান করেছিল বলেই তাদের মন বল মনোবল বজায় ছিল। তাই এই স্কুল পালানো ছেলেদের দল থেকে সে যুগের ফ্রান্সের যত কৃতকর্মা লোকের আবির্ভাব হয়েছিল। ঠিক আছে, অর্থাৎ আইডিলার্স হচ্ছে যারা ওই মুখস্থ বিদ্যায় না, বরং যারা আচ্ছা আইডেলস, আইডেলস মানে তো কি অলস, যারা পড়ালেখা করেনি সম্ভবত তাদের কথাই বুঝাইছে, তারাই ফ্রান্সকে বাঁচাইছিল একসময়। সে যুগে ফ্রান্সে কি রকম শিক্ষা দেওয়া হতো তা আমার জানা নেই, তবুও আমি জোর করে বলতে পারি যে এ যুগে আমাদের স্কুল কলেজে শিক্ষার যে রীতি রয়েছে তার চাইতে সে শিক্ষা পদ্ধতি কিছুতেই নিকৃষ্ট ছিল না। সকলেই জানেন যে বিদ্যালয়ে মাস্টার মহাশয়রা নোট দেন এবং সেই নোট মুখস্থ করে তারা হয় পাশ। এর জুড়ি আর একটিও ব্যাপারও আমাদের দেশে দেখা যায়। এদেশে একদল বাজিকর আছে যারা বন্দুকের গুলি থেকে আরম্ভ করে উত্তরোত্তর কামানের গুলি পর্যন্ত গলাধকরণ করে, তারপর একে একে সবগুলো উগলে দেয়। এর ভেতর যে অসাধারণ কৌশল আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই যে গেলা আর ওগলানো দর্শকের কাছে তামাশা হলেও বাজিকরের কাছে তা আনন্দকর ব্যাপার। ও কারদানি করা তার পক্ষে যেমন কষ্টসাধ্য তেমনি অপকারী। বলা বাহুল্য সে বেচারাও লোহার গোলাগুলোর এক কণাও জীর্ণ করতে পারে না। আমাদের ছেলেরাও তেমনি নোট নামক গুরুদত্ত নানা আকারেও আকারের ও নানা প্রকারের গোলাগুলো বিদ্যালয়ে গলাধঃকরণ করে পরীক্ষালয়ে তা উদ্গীরণ করে দেয়। এজন্য সমাজ বাহবা দেয় দিক, কিন্তু মনে যেন না ভাবে যে এ জাতির প্রাণশক্তি বাড়ছে। স্কুল কলেজের শিক্ষা যে অনেকাংশে ব্যর্থ হয়, অনেক স্থলে মারাত্মক, কেননা আমাদের স্কুল কলেজের ছেলেদের স্বশিক্ষিত হবার যে সে সুযোগ দেয় না, তাই শুধু নয় শুধু তাই নয়, স্বশিক্ষিত হবার শক্তি পর্যন্ত নষ্ট করে। আমাদের শিক্ষাযন্ত্রের মধ্যে যে যুবক নিষ্পেষিত হয়ে বেরিয়ে আসে তার আপনার বলতে বেশি কিছু থাকে না, যদি না তার প্রাণ অত্যন্ত কড়া হয়। সৌভাগ্যের বিষয়, এই ক্ষীণপ্রাণ জাতির মধ্যেও জনক কতক এমন কঠিন প্রাণের লোক আছে, এহেন শিক্ষা পদ্ধতিও তাদের মনকে জখম করলেও একেবারে বধ করতে পারে না। আমি লাইব্রেরিকে স্কুল কলেজের উপরে স্থান দেই এই কারণে যে এ স্থলে লোকে স্বেচ্ছায় স্বচ্ছন্দ চিত্তে স্বশিক্ষিত হবার সুযোগ পায়। প্রতিটি লোক তার স্বীয় শক্তি ও রুচি অনুসারে নিজের মনকে নিজের চেষ্টায় আত্মার রাজ্যে জ্ঞানের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। স্কুল কলেজ বর্তমানে আমাদের যে অপকার করছে, সে অপকারের প্রতিকারের জন্য শুধু নগরে নগরে নয়, গ্রামে গ্রামে লাইব্রেরির প্রতিষ্ঠা করা কর্তব্য। আমি পূর্বে বলেছি যে লাইব্রেরি হাসপাতালের চাইতে কম উপকারী নয়। তার কারণ আমাদের শিক্ষার বর্তমান অবস্থায় লাইব্রেরি হচ্ছে একরকম মনের হাসপাতাল। অতঃপর আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে বই পড়ার পক্ষ নিয়ে এ আচ্ছা বই পড়ার পক্ষ নিয়ে এ ওকালতি করবার, বিশেষত প্রাচীন নজির দেখবার কি প্রয়োজন ছিল? বই পড়া যে ভালো তা কে না মানে? আমার উত্তর সকলে মুখে মানলেও কাজে মানে না। মুসলমান ধর্মে মানবজাতি দুই ভাগে বিভক্ত, যারা কেতাবি আর যারা আর এক যারা তা নয়। বাংলায় শিক্ষিত সমাজ যে পূর্বদলভুক্ত নয় একথা নির্ভয় বলা যায় না। আমাদের শিক্ষিত সম্প্রদায় মোটের ওপর বাধ্য না হলে বই স্পর্শ করেন না। ঠিকই বলেছে। ছেলেরা যে নোট পড়ে এবং ছেলেরা ছেলের বাপেরা যে নজির পড়েন দুই বাধ্য হয়ে, অর্থাৎ পেটের দায়ে, তাই না? সেজন্যই সাহিত্য চর্চা দেশে একরকম নেই বললেই হয়, কেননা সাহিত্য সাক্ষাৎভাবে উদরপূর্তির কাজে লাগে না, তাই না? সাহিত্য দিয়ে পেট ভরে না মানুষের। বাধ্য হয়ে বই পড়ায় আমরা একটা অভ্যস্ত হয়েছি যে কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলেই ফেলে দেই। অথচ একথা কেউ অস্বীকার করতে পারবেন না, যে জিনিস স্বেচ্ছায় না করা যায় তাতে মানুষের মনে সন্তোষ নেই। একমাত্র উদরপূর্তিতে মানুষের সম্পূর্ণ মনতুষ্টি হয় না। একথা আমরা সকলেই জানি যে উদরের দাবি, উদর মানে কিন্তু পেট, উদরের দাবি রক্ষা না হলে আহ মানুষের দেহ বাঁচে না। কিন্তু একথা আমরা সকলেই মানি না যে মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। দেহ রক্ষা অবশ্য সকলেরই কর্তব্য, কিন্তু আত্মা রক্ষাও অকর্তব্য নয়। মানবের ইতিহাসের পাতায় পাতায় লেখা রয়েছে যে মানুষের প্রাণ মনের সম্পর্ক যত হারায় ততই তা দুর্বল হয়ে পড়ে। মনকে সজাগ ও সবল রাখতে না পারলে আচ্ছা জাতির প্রাণ প্রাণ যথার্থ স্ফূর্তি লাভ করে না।
তারপর যে জাতি যত নিরানন্দ সে জাতি তত নির্জীব। একমাত্র আনন্দের স্পর্শেই মানুষের মন প্রাণ সজীব, সতেজ ও সরাগ হয়ে ওঠে। সুতরাং সাহিত্য চর্চার আনন্দ আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে জাতির জীবন শক্তির হ্রাস করা। অতএব কোনো নীতির অনুসারেই তা কর্তব্য হতে পারে না, অর্থনীতিও নয়, ধর্মনীতিরও নয়। কাব্যামৃতে যে আমাদের অচুর অরুচি রয়েছে সে অবশ্য আমাদের দোষ নয়, আমাদের শিক্ষার দোষ। যার আনন্দ নেই সে নির্জীব, এ কথা যেমন সত্য, যে নির্জীব তারও আনন্দ নেই, সে কথাও তেমনি সত্য। আমাদের শিক্ষাই আমাদের নির্জীব করেছে। জাতির আত্মরক্ষার জন্য এ শিক্ষার উল্টো টান শিক্ষার উল্টো টান যে আমাদের টানতে হবে এ বিষয়ে আমি নিঃসন্দেহ। এই বিশ্বাসের বলেই আমি স্বেচ্ছায় সাহিত্য চর্চার সপক্ষে এত বাক্য ব্যয় করলুম। সে বাক্যে আপনাদের মনোরঞ্জন করতে সক্ষম হয়েছি কিনা জানি নে, সম্ভবত হইনি। কেননা আমাদের দুরবস্থার কথা যখন স্মরণ করি তখন খালি কোমল সুরে আলাপ করা আর চলে না, মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মাঝেই কড়ি লাগাতে হয়। ক্লিয়ার? আচ্ছা, এর পরের ক্লাসে আমরা বাকি যে টিকা, শব্দার্থ, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, বহু নির্বাচনী, সৃজনশীল এগুলো করব। ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই।